আলাইকুম। বাংলাদেশের বয়স আজ ঠিক 54 বছর 2 মাস। মানুষের বয়স হলে হয়তোবা এতদিনে বার্ধক্যই বলা যেত, কিন্তু রাষ্ট্রের বয়স হিসেবে 50 বা 54 তেমন কোনো বয়স নেই। কিন্তু আবার যে একটি রাষ্ট্রের 50 বছর হয়ে যাওয়ার পর সেটি যে একেবারে খুব কম বয়স তাও বলা চলে না। কিন্তু এই 54 বছরে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর আসলে বাংলাদেশের অর্জন কি? রাজনৈতিক সমঝোতা তো হয়ই নাই, স্থিতিশীল একটি রাষ্ট্র ব্যবস্থা এই 54 বছরে বাংলাদেশের মানুষ পায়নি। রাজনৈতিক দলগুলো প্রতিহিংসা এবং প্রতিশোধ, পাল্টা প্রতিশোধে ব্যস্ত থেকেছে 54 বছর। তারা মানুষের রক্ত এবং প্রাণ নেওয়ার কথাই বারবার ঘোষণা দিয়েছে। গণতন্ত্রের নামে এবং গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে বারবার মানুষের জীবন এবং রক্ত ঝরতে দেখেছে 54 বছরে এদেশের মানুষ। বিনিময় প্রতিবার রক্ত এবং প্রাণ দিয়ে সেই পুরনো জঞ্জাট এবং দুর্নীতি অনিয়মের রাজনীতিই জুটেছে বাংলাদেশের মানুষের কপালে। প্রতিবারই বাংলাদেশের মানুষ ভেবেছে যে এবারই মনে হয় শেষ প্রাণটি দিয়ে বাংলাদেশ একটি স্থিতিশীল অবস্থায় ফিরবে, এবারই মনে হয় শেষ রক্ত দেওয়া, এরপরই মনে হয় বাংলাদেশ একটি স্থিতিশীল পরিবেশ পাবে, সুশাসন পাবে এবং ভীতিকর রাষ্ট্র পরিস্থিতি থেকে বাংলাদেশ মুক্ত হবে, বাংলাদেশের নাগরিকরা স্বাধীন এবং সুন্দরভাবে তার মত প্রকাশ করতে পারবে, তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। পাশাপাশি তিনি তার জীবনের একটি সুন্দর নিশ্চয়তা পাবেন। কিন্তু বাংলাদেশের মানুষের দুর্ভাগ্যক্রমে সেই আশা আসলে কোনোবারই প্রতিফলন হয় না। এবছর এই 24 জুলাই গত বছরের যে মুভমেন্ট হলো, তারপর একটি অন্তবর্তীকালিন সরকার আসলো। বাংলাদেশের মানুষ অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা যে এবার মনে হয় বাংলাদেশের সকল সমস্যা সংকট নিরসন হয়ে যাবে।
কিন্তু পরিবেশ পরিস্থিতি দিন দিন এতই জটিল হয়ে পড়ছে, মনে হচ্ছে যে একটি আগুনের চুলা থেকে আরেকটি আগুনের চুলায় বাংলাদেশ পড়েছে। গত ৫ই আগস্টের পরে বাংলাদেশ গত ৯ মাসে একদিনও স্থিতিশীল অবস্থায় থাকেনি বা ছিল না। আন্দোলন, সংগ্রাম, প্রতিশোধ, প্রতিহিংসা এবং হুমকি দামকি সেই পুরনো রীতিতেই চলছে প্রতিদিন। যারা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে চোখ রাখেন, তারা নিয়মিতই আসলে দেখতে পান যে দেশে কি হচ্ছে। অন্তবর্তীকালীন সরকারের ৯ মাস যথেষ্ট খুব বড় সময় যে অতিবাহিত করেছে একটি নতুন সরকারের জন্য, সেটিও বলা যাবে না। আবার যে খুব কম সময় হয়েছে ৯ মাস, তাও কিন্তু বলা যাবে না। কিন্তু ৯ মাসে কি আসলে স্থিতিশীল একটি রাষ্ট্রের দিকে আমরা আসতে পেরেছি? সংস্কার এবং প্রতিহিংসা প্রতিরোধের, প্রতিহিংসা এবং প্রতিশোধের দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে চলছে। সরকার সংস্কারের যে দাবি মানুষ করেছিল সেটিতে সমর্থন ছিল, কিন্তু গত ৯ মাসে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর দ্বিমতের কারণে বড় বড় যে বিষয়গুলো ঐক্যমতের প্রয়োজন সেই জায়গাতে আসলে দ্বিমতেই রয়ে গেছে। যে জায়গাগুলোতে বাংলাদেশের মূল সংকটের জায়গা, সেই জায়গাগুলোতে রাজনৈতিক দলগুলোর দ্বিমতেরই জায়গা রয়ে গেছে। সংসদ, প্রধানমন্ত্রী, সংবিধান, এইসব জায়গাগুলোতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনও ঐক্যমতের জায়গায় পৌঁছাতে পারেনি। সংস্কার আদৌ এই সরকার কতটুকু করতে পারে তাই নিয়ে এখন প্রশ্ন উঠেছে। কিন্তু তারপরও সরকার আশা ছাড়েনি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আরেকটি বিষয় যে আপনাদের সঙ্গে একটু আগেই বললাম, যে সংস্কারের পাশাপাশি যে প্রতিশোধ পরায়ণ বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির যে সংস্কৃতি বা যে ধারা এই ৪০-৫০ বছর ধরে বয়েছে, সেটি কি সেই প্রতিশোধ পরায়ণের রাজনীতির ফাঁদে কি সরকার পা দিয়েছে?
সরকারের যে মূল জায়গাটি ছিল, সেই জায়গাটি থেকে আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন অর্থাৎ বিস্তীর্ণ কিছু বিষয়ের দিকে বেশি মনোযোগ দিচ্ছে সরকার। কিন্তু সরকার যে মূল জায়গাগুলোতে বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার এবং বাংলাদেশের সুশাসন ফিরিয়ে আনতে যে উদ্যোগগুলো নেওয়া দরকার এবং তা বাস্তবায়ন করা দরকার, সেই জায়গাটিতে কি আসলে সরকার সফল হচ্ছে বা সরকার কি সামনের দিকে এগিয়ে যাচ্ছে সফলের দিকে, বা সফলতা কি সামনে তারা দেখতে পাচ্ছে বা তাদের অগ্রগতি কতদূর, সেই দিকগুলো কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি খুবই কম। প্রতিশোধ এবং প্রতিহিংসার রাজনীতি যদি এই একটি নির্দলীয় সরকার যারা বর্তমানে আছে তারাও যদি চালু করেন, তাহলে দেখা যাবে যে এই সংস্কৃতি আরও একের পর এক চলতেই থাকবে, এর ধারাবাহিকতা আসলে শেষ হবে না। এতেই বাংলাদেশের রাজনীতির যে সুশৃঙ্খল যে রাজনীতির কথা মানুষ আশা করে বা মানুষ ভাবছে বা মানুষ চাচ্ছে যে শান্তিপূর্ণ গণতান্ত্রিক চর্চার যে পথটা সুগম হওয়া দরকার, সেই পথটা কি আদৌ সুগম এই সরকার করতে পারবে বা তারা কি সেদিকে যাচ্ছে, সেই উদ্যোগ কি নিয়েছে? এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি নানা সরকার তার যে নীতি বা তার যে লক্ষ্য সেই জায়গাটিতে স্থির থাকতে পারছে না। একদিক থেকে বড় রাজনৈতিক দলগুলো এক কথা বলছে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো এক কথা বলছে, সুশীল সমাজ এক ধরনের কথা বলছে, কিন্তু সাধারণ মানুষের মনের কথাটা আসলে কেউ বলছে না। কেউ চাচ্ছেন নির্বাচন, কেউ চাচ্ছেন না নির্বাচন, আবার কেউ চাচ্ছেন সংস্কার, কেউ চাচ্ছেন বিচার, আবার কেউ চাচ্ছেন যে এই সরকার আরও কিছুদিন থাকুক। কিন্তু সাধারণ মানুষ চাচ্ছে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের বাংলাদেশ, যে বাংলাদেশে আর কোনো রক্তপাত হবে না। কিন্তু সেটি আদৌ হবে কিনা সেই অনিশ্চয়তার দিকেই কিন্তু যাচ্ছে বাংলাদেশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।